এটা মাংস হবে মনে করেন আট কেজি, আট কেজি গোস্ত হবে।
এটা তো আট কেজির মতো মাংস হবে।
আর দাম দুই দাঁত, এই যে এই যে চার দাঁত, চার দাঁত।
এটা কয় দাঁত? দুই দাঁতের। কয় দাঁতের? চার দাঁত।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কিরকম হলে বিক্রি করবেন?
এই এটা আপনার দশ কেজি গোস্ত আছে, দাম আছে বারো তেরো দশ হাজার। বেশি বেশি বিশ হাজার আছে।
হাটে অনেক ছাগল আছে আরো।
এটা মনে করেন এই যে এই যে চার দাঁত, এটা এই দাঁত দেখছেন, এই অরিজিনাল দাঁত এটা।
এটা কয় দাঁতে? চার দাঁত। হ্যাঁ।
হ্যাঁ, আবার এই যে দাঁতে নাই, এই দেন এই দাঁতে নাই, অনেকে দাঁত কয়েক দাঁত আছে, এই দুই দাঁত, এই দুই দাঁত।
হুম।
হ্যাঁ
বন্ধুরা, স্বাগতম সবাইকে গাবতলি গবাদি পশুর হাট থেকে। আসন্ন কোরবানি ঈদকে সামনে রেখে আজকে আমরা চলে এসেছি গাবতলি গবাদি পশুর হাটে। আপনাদের সকলের পছন্দ ছাগল, ছাগল সম্পর্কে আজকে আমরা দেখাবো। এদের দাম কিরকম পড়বে, কত বছর বয়স, কয় দাঁতের ছাগল,
হ্যাঁ
কত কেজি গোশত হবে, কিরকম কি বিস্তারিত সবকিছু আজকে আমরা জানাবো এই ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ রতন খান।
আচ্ছা, এখানেই বসেন প্রত্যেক সপ্তাহে?
হ্যাঁ, আমার প্রতি বছর এখানে বারো মাস ব্যবসা করি, বারো মাস।
আচ্ছা আচ্ছা, ছাগল এনেছেন মোট কতগুলো?
ছাগল আনছি আশিটা।
আশিটা।
হ্যাঁ, আশিটা একশো বিশটা ছিল, আশিটার মতো আছে।
আচ্ছা আচ্ছা, আজকে বিক্রি হয়েছে টোটাল কয়টা?
আজকে বা দশ বারোটা বিক্রি করছি বন্ধু।
দশ বারোটার মতো বিক্রি করছেন।
জি,
আচ্ছা আচ্ছা,
দশ বারোটা বিক্রি করছি। যেমন এই
তো এখন একটু যেগুলো দেশি ছাগল সেগুলোর মধ্যে একটু দেখাই।
এই দেশি আপনার এইগুলো আছে দেশি, বুঝছেন, এই একটা দেশি, এগুলো দেশি। এটা মাংস হবে মনে করেন আট কেজি, আট কেজি গোস্ত হবে।
এটা তো আট কেজির মতো মাংস হবে।
আর দাম দুই দাঁত, দুই দাঁত আট কেজি, আট কেজি গোস্ত হবে।
এটা কয় দাঁত? দুই দাঁতের। আট কেজির মতো গোশত হবে। এটা কি সেট সহ নাকি সেট ছাড়া?
হ্যাঁ, আট কেজি স্বেচ্ছায় হবে আমার আট কেজি গোস্ত।
সেট ছাড়াই আট কেজি।
মাথা করে দিয়ে আপনার হবে না, খাসি নেই, খাসি নেই, খাসি নেই, খাসি নেই।
আচ্ছা, তো
হ্যাঁ,
এটা দাম কিরকম চাচ্ছেন?
এটা আপনি আট হাজার পড়বে, দাম চাই দশ বারো, দশ হাজার দাম চাই, আট হাজার পাবেন, আট আট হাজার বিক্রি করবো।
আট হাজার হলে এটা পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ,
আট হাজার হলে বিক্রি করবেন। আচ্ছা, যদি পর পর আমরা যদি এই যে লাল রঙের এই ছাগল, এটা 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 কোন জাতের?
এইটা আবার একটু বড়, এটা গোস হবে দশ কেজি। এইটা আপনার দেশালি, দেশাল বাংলা খরচ, দেশি ভিতরে বাংলা খরচ।
আচ্ছা, কয় দাঁত?
এই দুই দাঁত।
দুই দাঁতে আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কিরকম হলে বিক্রি করবেন?
এইটা এটা আপনার দশ হাজার টাকা, দশ কেজি গোস্ত দশ হাজার।
দশ হাজার টাকা। এটা কি গোশতের হিসাব করেন আপনারা নাকি?
জি জি। হ্যাঁ, গোস হিসেবে বিক্রি করি, মানে দশ কেজি গোস হলে দশ হাজার টাকা পাবেন। বাজারে পাঠি পাঠি খাসি করে বিক্রি করে, আমাদের চোখের দিকে সলিড নিতেছেন, চোখে দেখে সলিড খাসি।
আচ্ছা আচ্ছা, সামনে সামনে যদি একটু ছোট ছোট আরো ছোট দেখি।
এই যে এই যে পাঠি, এই যে পাঠি, দেখেন এই যে পাঠি, এই যে বাঞ্জা পাঠি, হ্যাঁ, হাইলন। এই হাইলন গুলো আপনার দাম কম করবে, হাইলন গুলোর দাম হবে হবে আমরা এটা গোস আছে মনে করেন নয় কেজি, এটা সাড়ে সাত আট হাজার, আট হাজার বিক্রি, সাড়ে সাত সাড়ে সাত আট হাজার বিক্রি হবে করবো।
আচ্ছা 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 আচ্ছা, একটু খাসি, একটু খাসির মধ্যে যদি একটু দেখাই।
দাম চাই বারো তেরো দাম চাই। হ্যাঁ, খাসি যদি বড় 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 করে দিতে চান তাহলে বড় এগুলো বড়, এগুলো বড়।
এই লালটা, এই লালটা একটু দেখান।
এই লালটা, এই লালটা হলো হরিয়ানি, হরিয়ানি, এটা হরিয়ানি যাচ্ছে, বুঝছেন?
হরিয়ানি জাতের। আচ্ছা আচ্ছা, কয় দাঁত?
এটা হরিয়ানি জাত, এটা ইন্ডিয়ান, এটা চার দাঁত, চার দাঁত।
চার দাঁত আছে।
হ্যাঁ, চার দাঁত।
দাম কিরকম চাচ্ছেন?
এটার দাম চাই আঠারো বিশ, দাম চাই আঠারো বিশ, দাম চাই ষোলো হইলে বিক্রি করবো।
ষোলো হাজার হলে বিক্রি করবেন।
হ্যাঁ, গোস্ত পনেরো ষোলো কেজি হবো।
গোস্ত কিরকম হবে এটা? পনেরো ষোলো কেজি হবে শিওর?
হ্যাঁ, পনেরো ষোলো KG sure.
আচ্ছা, সাথে সাথে আর কি কি আছে আমরা একটু যদি একে একে অল্প করে যদি আমি
আমার আপনার এইটা আপনার ব্ল্যাক বেঙ্গল আছে, যে এই ব্ল্যাক বেঙ্গলটা, এই ব্ল্যাক বেঙ্গল এইটা আপনার নয় কেজি আছে, বুঝছেন?
ব্ল্যাক বেঙ্গল জাতের একটু দেখাই। আচ্ছা
এটা দাম চাই বারো, নয় হাজার হলে বিক্রি করবো, নয় কেজি।
আচ্ছা আচ্ছা, পাশে এই যে এইটা, এইটা আমার পছন্দ হয়েছে খুব এইটা।
হ্যাঁ, এইটা আপনার, এইটাও এইটাও দেশি ব্ল্যাক বেঙ্গল, এটা মনে করেন দশ কেজি গোছ আছে। এটা এই যে চার দাঁত, চার দাঁত।
আচ্ছা, কয় দাঁতের? চার দাঁত।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কিরকম হলে বিক্রি করবেন?
এই এইটা আপনার দশ কেজি গোছ আছে, দাম চাই বারো তেরো, দশ হাজার হলে বিক্রি করবো।
দশ হাজার হলে বিক্রি করবেন।
হ্যাঁ, বিক্রি করবো।
আচ্ছা, আর কয়টা ছাগল এনেছেন বা কি কি এনেছেন?
আর আমাদের আমাদের একটা একটা চারটে মাল আনছিলাম ইন্ডিয়া থেকে, তুতা তুতাপুরি, ওই চারটে বিক্রি করে ফেলেছি, বিশ হাজার পঁচিশ হাজার বিক্রি করে ফেলেছি।
হুম, আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। পিছনে আপনার এটা।
আমার এই সামনে কোনো তো আপনার সাত হাজার থেকে শুরু করে সাত থেকে শুরু করে পঞ্চাশ ষাট সত্তর পর্যন্ত মাল আসবে, পঞ্চাশ হাজার ষাট হাজার সত্তর হাজার মতো মাল আসবে, বিক্রি করবো এগুলা।
আচ্ছা আচ্ছা, পরবর্তীতে আরো পরবর্তীতে আরো তাহলে দেখা যাবে। আপনার পিছনে পিছনে যদি দেখি
হ্যাঁ, আরো অনেক মাল আসবে। এই যে এই মালটা হলো আপনার বাংলা খরচ, বুঝছেন? এই গোস্ত বিশ কেজি, দাম চাই বাইশ, উনিশ বিশ হলে বিক্রি করে লাবো।
উনিশ বিশ হলে বিক্রি করবেন।
হ্যাঁ, বিক্রি করে লাবো।
গোস্ত হবে কিরকম?
এই আপনার বিশ কেজি আছে, বিশ কেজি।
বিশ কেজি, বিশ কেজির মতো গোস্ত হবে।
হ্যাঁ, মোটা, অনেক মোটা। হ্যাঁ, এটা চার দাঁত, চার দাঁত।
আচ্ছা, কয় দাঁতে এটা? চার দাঁতে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পাশাপাশি তো দেখতে পাচ্ছি আরো অনেক ছাগল, আসলে গাবতলী হাটে অনেক ছাগল আছে আরো।
তারপরে সাদা আছে, মনে করেন সাদা দেশি, দেশি সাদা আছে। এটা মনে করেন এই যে, এই যে চার দাঁত, এটা এই দাঁত দেখছেন, এই অরিজিনাল দাঁত এটা।
এটা কয় দাঁতে? চার দাঁত। হ্যাঁ,
হ্যাঁ, আবার এই যে দাঁতে নাই, এই দেন এই দাঁতে নাই, অনেকে দাঁত কয়েক দাঁত আছে, এই দুই দাঁত, এই দুই দাঁত, হ্যাঁ, এগুলো দুই দাঁত।
হুম,
এই যে এগুলো আবার মনে করেন এই দুই চার দাঁত, ঠিক আছে, দাঁত এগুলা।
আচ্ছা আচ্ছা,
আবার দাঁতের থেকে বেশি, কারণ কুরবানি এই যে দাঁত দাঁত ছাড়া আকিকা হয় না, বুঝছেন, কুরবানি হয় না, এই জন্য দাঁতের বেশি আনছি, কালেকশন বেশি।
দাঁতের ছাগল লাগে, দাঁত ছাড়া আকিকা হয় না, কোরবানি হয় না। বুঝতে পেরেছি। ছাগল পালনে সবচাইতে বেশি সুবিধা হচ্ছে কি, জায়গা অল্প লাগে, খাদ্যের খরচ কম, এবং বিশেষ করে বাচ্চারা কিন্তু ছাগল অনেক পছন্দ করে, অনেক পছন্দ করে ছাগল।
হ্যাঁ, দাঁত দাঁত হুম হ্যাঁ, আর আমার আমার দোকান প্রথম হাসিল ঘরের সামনে, প্রথম হাসিল ঘরের সামনে প্রথম আমার রতন খান, আমার মামা রিপন ব্যাপারী, অরিজিনাল ব্যাপারী, রিপন ব্যাপারী।
প্রথম। আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন।
হ্যাঁ, zero one nine two four সাতচল্লিশ ছিয়াশি ছিয়ানব্বই।
দর্শক, সম্পূর্ণ ভিডিও জুড়ে কিন্তু নম্বর দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সকলে ভালো থাকুন, যোগাযোগ করবেন।
হ্যাঁ, আচ্ছা।
ধন্যবাদ সকলকে।